নমস্কার, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দীপ ঘোষ ছাড়াও সিবিআইয়ের হাতে আরও তিনজন গ্রেপ্তার হলো। rg kar হত্যাকাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও আরও তিনজনকে গ্রেপ্তার করলো সিবিআই। তো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং rg kar হত্যাকাণ্ডের বর্তমান পরিস্থিতি কি রয়েছে, কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা পরবর্তীকালে কাদেরকে গ্রেপ্তার করা হতে পারে। তৃণমূলের বড় বড় তাবড় তাবড় নেতা মন্ত্রীর নামও কিন্তু উঠে আসতে পারে। তো খুবই গুরুত্বপূর্ণ খবর, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সন্দীপ ছাড়াও সিবিআইয়ের হাতে আরও তিনজন, অর্থাৎ আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো দেখুন, rg kar মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই। 15 দিন জিজ্ঞাসাবাদের পর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআইয়ের আর্থিক দুর্নীতি দমন শাখা। তবে rg kar কাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। তো rg kar মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষের যে গ্রেপ্তার, তার পাশাপাশি গ্রেপ্তার হলো সন্দীপ ঘোষের দেহরক্ষী অফিসার আলী। এছাড়াও গ্রেপ্তার করা হয়েছে হাসপাতালের ভেন্ডর সুমন হাজরা এবং বিপ্লব সিংহকে। এছাড়াও কিন্তু বড় খবর সামনে এসেছে যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িসহ একযোগে 15 জায়গায় তল্লাশিতে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেছে সিবিআই। এরপরেই গত মঙ্গলবার আলিপুর কোর্টের দ্বারস্থ হয়েছিল কেন্দ্রীয় এজেন্সি। নথি জালিয়াতির অভিযোগে যুক্ত এবং জামিন অযোগ্য ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে। এরপরই 21শে আগস্ট সন্দীপ ঘোষের বিরুদ্ধে তোলা হয়েছিল আর্থিক দুর্নীতির অভিযোগ। সেখানে তদন্তভার ইডির হাতে দেওয়ার আবেদন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন rg kar মেডিকেল কলেজেরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। এরপর রাজ্য সরকারের তৈরি এসআইটির হাত ধরে তদন্তভার গত 23শে আগস্ট সিবিআইকে দেয় কলকাতা হাইকোর্ট। আর এরপরই বড় খবর সামনে এসেছে, যেখানে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, সিবিআই গ্রেপ্তার করেছে। তবে পরবর্তীকালে আরও বড় বড় নেতামন্ত্রীর নাম সামনে আসবে। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর আপনারা খুব সহজেই জানতে পারবেন। এছাড়াও rg kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খুশিতে আন্দোলনকারী যে জুনিয়র ডাক্তাররা, তারা কিন্তু খুবই খুশি হয়েছে। তবে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি চলছে এবং এই আন্দোলন নাকি তারা চালিয়ে যাবে বলে জানিয়েছে। অন্যদিকে সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পর তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক Kunal ghosh সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তদন্ত সিবিআই করছে, সম্ভবত দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছে। এ বিষয়টা সন্দীপ বা তার আইনজীবীরা বলতে পারবেন। দলের কোনো বক্তব্য নেই এবং অভিযোগ অনেকদিন আগেই শোনা হয়েছিল। এখনকার অস্বস্তি এড়াতে স্বাস্থ্য ভবনের দ্বারস্থ এবং যে ঘটনাটা সামনে এসেছে সেটা আপনাদেরকে জানাই যে আস্তে আস্তে কিন্তু এই যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের সংখ্যা বাড়বে এবং তদন্ত যখন চলবে তখন আরও নেতামন্ত্রীর নাম সামনে আসবে। প্রথম থেকেই দুর্নীতির একটা গন্ধ পাওয়া যাচ্ছিল, আস্তে আস্তে সেটা সবাই জানতে পারছে। সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পর তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে।
আফসার আলী, সুমন হাজরা এবং বিপ্লব সিংহকে। তবে এই যে আন্দোলন, সে আন্দোলন চলবে বলে জানিয়েছে জুনিয়র ডাক্তাররা, জানিয়েছে যে এই আন্দোলন চলবে, পুলিশ কমিশনারের যে পদত্যাগের দাবি সেই আন্দোলন তারা চালিয়ে যাবে। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের পর যে রায়, সেই রায় কী হবে সেটা পরবর্তীকালে জানা যাবে। তো সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।